Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেট সম্পর্কিত কিছু নিউজ এবং আগামীকালের মার্কেটের জন্য বা গ্লোবাল জিওপলিটিক্স থেকে কোন কোন জিনিসগুলো বেশ ইম্পর্টেন্ট হতে চলেছে। প্রথম কথা হচ্ছে যে আজকে যে মার্কেটটা দেখলাম সেটা একটা neutral kind of market, slightly একটা নির্দিষ্ট ছোট্ট রেঞ্জের মধ্যে মার্কেটের মধ্যে আমি একটা আপস অ্যান্ড ডাউনস দেখতে পেলাম, যেটা গতকাল পোস্ট সেকশনে লিখেছিলাম যে 26,150 থেকে 100 এই রেঞ্জের মধ্যে একটা সাপোর্টের জোন আছে, অর্থাৎ এই রেঞ্জের মধ্যে মানে বড় প্লেয়ারদের রীতিমতো পুট রাইটিং আছে এবং উপরের দিকে 26,400 450 এই যে রেঞ্জটা আছে এই জায়গাতে কল রাইটিং আছে হিউজ পরিমাণে। তো এইটাই আমার আপাতত এই যে পোর্শনটা, এই পোর্শনের মধ্যে মার্কেট থাকার কথা। তো মার্কেট যথারীতি সেইভাবেই একটা রিয়াকশন দিল। তো এই রেঞ্জের মধ্যে যদি আপনি একটা মানে কি বলবো স্ট্র্যাঙ্গেল বানিয়ে থাকেন বা এই টাইপের কোনো নন ডিরেকশনাল স্ট্র্যাটেজি বানিয়ে থাকেন, আপনি আশা করি আজকের ডেটে আরামসে একটা বেশ ভালো পয়সা বিল্ড করেছেন। তো যাই হোক, এটা গেল হচ্ছে নিফটি পার্সপেক্টিভ থেকে মার্কেটের ডিরেকশন বা মার্কেট কোন জায়গায় ছিল সেটা নিয়ে একটা কথা। আগামীকালের মার্কেট সম্পর্কে ডেফিনেটলি আজকে লেট নাইট আমি আবার একই রকমের লেখা দিয়ে দেবো, আপনি সেই বিষয়টা একটু দেখে নেবেন, তাহলেই বিষয়টা বুঝতে পারবেন যে আগামীকালের জন্য কোন কোন রেঞ্জগুলো বা কোন কোন জায়গাগুলো কীরকমভাবে রিয়্যাক্ট করতে পারে। সেকেন্ড যে বিষয়টা ইম্পর্ট্যান্ট, সেক্টর ওয়াইজ যদি আমরা দেখি আজকের ডেটে ফার্মা সেক্টরের মধ্যে বেশ ভালো রকমের একটা বৃদ্ধি দেখতে পেয়েছি। এছাড়া পিএসইউ ব্যাংকস এবং কিছুটা পরিমাণ আমরা আইটির মধ্যেও একটা পজিটিভনেস দেখলাম। এছাড়া বাকি কোনো সেক্টরই সেইভাবে পারফর্ম করেনি। আজকের ডেটটা মোটামুটিভাবে বলতে গেলে একটা মিউটেড কাইন্ড অফ দিন, যে দিনটা মোটামুটি অ্যাক্রস the globe অর্থাৎ পুরো পৃথিবী জুড়েই সেম টাইপের মার্কেট। আপনি চায়নার মার্কেট বলুন বা আমরা যদি জাপানের মার্কেটের কথা বলি বা বর্তমান সময়ে যে ইউরোপিয়ান মার্কেট রয়েছে সেখানেও এই একই টাইপের একটা বিষয় চলছে। এর কারণ একটাই, মার্কেটের পরিস্থিতি যথেষ্ট থমথমে। তার কারণ হচ্ছে ভেনেজুয়েলার ইনসিডেন্টের পর বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকম রিয়াকশন আসছে এবং সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে এটা চায়নার ওপর বেশ গভীরভাবে একটা এফেক্ট পড়ছে, যে কারণে চায়না এবং রাশিয়া এরা দুজন মিলে মানে ইউনাইটেড নেশনের গিয়ে সেখানে ইউএসের এগেনস্টে বিভিন্ন রকম বক্তব্য রাখা, স্ট্রং বক্তব্য রাখা এবং এইভাবে কোনো একজন ইলেক্টেড প্রেসিডেন্টকে যে কিডন্যাপ করে নেওয়া, তাকে এই জিনিসগুলো করা, সেখানে প্রত্যেকটা দেশেরই মানে প্রেসিডেন্ট তারা যথেষ্ট ইনসিকিওর, এই টাইপের বিভিন্ন রকম বয়ান তারা তুলে ধরছে এবং যেটা কিছুটা হলেও সত্যি। অর্থাৎ একটা মানে একটা মাল্টিপোলার ওয়ার্ল্ডের যে কথা হচ্ছিল সেই জায়গা থেকে একটা ইউনিপোলার ওয়ার্ল্ডের মধ্যেই যে রয়েছে এবং সেখানে আমেরিকার যে রাজত্বটা চলছে সেই বিষয়টার দিকে তুলে ধরা এবং বিশ্বের বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক চুক্তিগুলো করার দিকে রাশিয়া এবং চায়না যাচ্ছে। এটা একটা মেজর কনফ্লিক্টের মানে বেশ বড় রকমের জায়গা দেখাতে পারে ইন ফিউচার। তার কারণ হচ্ছে জিওপলিটিক্যালি যখনই এরকম মানে বিভিন্ন রকম সিনারিওজ হয় সেই সিনারিওসগুলোর কিন্তু একটা লং টার্ম ভালো রকমের এফেক্ট থাকে এবং এই টাইপের ইনসিডেন্টগুলো পুরো পৃথিবীর ইতিহাসে একটা গেম চেঞ্জিং মোমেন্ট হিসাবে থেকে যায়, মানে ইতিহাসের দিক থেকে। তো সেই টাইপের এইরকম যে ইনসিডেন্ট হলো, এই ইনসিডেন্টটা কিন্তু আগামী দিনে পুরো সাউথ আমেরিকার যে ডাইনামিক্স রয়েছে বা চায়না এবং রাশিয়ার যে ডাইনামিক্সটা চলছে সাউথ আমেরিকায়, তারা যেভাবে সেটা কন্ট্রোল করার চেষ্টা করছিল থ্রু ভেনেজুয়েলা, বা ইউএসএ যে একটু চাপে পড়েছিল, সেই জায়গা থেকে ইউএসএর এই বড় পদক্ষেপটা উল্টো দিক থেকে দেখতে গেলে রাশিয়া এবং চায়নাকে বেশ ভালো রকমের একটা চাপে ফেলে দিল। উল্টো দিক থেকে ইন্ডিয়া এই মুহূর্তে যথেষ্ট কশাস বা কশাস থাকলেও বিভিন্নভাবে আমেরিকা সেটার উপর একটা বড় রকমের চাপ তৈরি করার চেষ্টা চলছে, যেটা নিয়ে আমি গতকালও বলেছি এবং বর্তমান সময়েও সেই জিনিসটা চলছে। তো এই মুহূর্তে প্রত্যেকটা কান্ট্রি মানে যথেষ্ট কি বলবো বুঝে শুনে পা ফেলার একটা চেষ্টা করছে, যে কারণে আপনি দেখতে পাবেন ইনভেস্টাররাও যথেষ্ট কশাস, কেউ অ্যাগ্রেসিভলি বুলিশ নয় এই মুহূর্তে এবং কেউ অ্যাগ্রেসিভলি বিয়ারিশও নয় এই মুহূর্তে অ্যাক্রস the globe পুরো মার্কেটের মধ্যে। উল্টো দিক থেকে দেখতে গেলে গোল্ড, সিলভার এই টাইপের যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে, যেগুলো actually long term hedging instrument হিসাবে বোঝা হয়, সেই জায়গাগুলোতে কিন্তু একটা বুলিশনেস আমরা দেখতে পাচ্ছি। যে বড় বড় ফলগুলো হয়েছিল বা যতটা পরিমাণ ধাক্কা পেয়েছিল, অনেকেই ভাবছিলেন যে এটা পড়ে যাবে, বাট যদি গ্লোবাল আনসার্টেনটিস থাকে সেক্ষেত্রে এই ইনস্ট্রুমেন্টগুলোর মধ্যে কিন্তু এই র্যালিটা ইনট্যাক্ট থাকবে। র্যালি যদি ইনট্যাক্ট নাও থাকে, ও কিন্তু অত সহজে ফল করবে না। ফল করলেও সেটা স্লাইটলি একটা প্রফিট বুকিংয়ের জন্য অল্প ফল হলেও পরে কোনো এই টাইপের ইভেন্ট এলেই সেটাকে কম্পেনসেট করে দেবে। উল্টো দিকে কারেন্সির যে ডেপ্রিসিয়েশন সেটাও কিন্তু আমরা দেখতে পাবো গোল্ড এবং সিলভারের মধ্যে। সো সেই জায়গাটা অলরেডি একটা বুলিশ এবং মানে কি বলবো একটা ইনট্যাক্ট ভিউ অলরেডি থাকছে, যদিও এই মুহূর্তে একটা রেঞ্জ বাউন্ড স্টেট বলা যেতে পারে যদি আমি তার টপস এবং লাস্ট সুইং লোটা নিই। তো যাই হোক, এটাই হচ্ছে আপাতত ইনস্ট্রুমেন্টের সিচুয়েশন। ইনভেস্টাররা যেহেতু প্রত্যেকেই খুব মানে ভেবেচিন্তে পা ফেলছেন, তো সেই কারণে পুরো পৃথিবীর মার্কেটটাই এইরকম একটা স্টেটে রয়েছে। এখানে উল্টো দিক থেকে চায়না এবং রাশিয়া কি করছে সেটা দেখার জন্য প্রত্যেকে তাকিয়ে রয়েছে এবং তার সাথে আমেরিকা কোনো অ্যাগ্রেসিভ নতুন কোনো পদক্ষেপ নেয় কিনা, এই দুটো বিষয় কিন্তু এখনও ইনভেস্টারদেরকে পুরোপুরি একটা ডাইলেমার মধ্যেই রয়েছে। এবং সেই কারণে আমার মনে হয় মার্কেটের মধ্যে আমরা একটা রেঞ্জ বাউন্ড স্টেট দেখতে পাবো। রেঞ্জ বাউন্ড স্টেট বলতে আমি এটা বলছি না যে দীর্ঘদিনের একটা রেঞ্জ বাউন্ড স্টেট, সেটা নয়, 1-2 দিনের একটা রেঞ্জ বাউন্ড স্টেট। তার কারণ হচ্ছে আমরা এরপরে একটা কোয়ার্টারলি রেজাল্টের সিজনে যাচ্ছি এবং এই কোয়ার্টারলি রেজাল্টের সিজনে আমরা স্টক স্পেসিফিক কাজ করব। তো সেই সমস্ত রেজাল্টগুলো বা রিপোর্টগুলো যেমন যেমন আসবে আমি আপনাদের ডেফিনেটলি সেরকমভাবে আপডেটগুলো দেবো। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.